আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Mechanical my math পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে ফ্লুইড মেকানিক্স মেশিনারি। আমরা গতকাল কিন্তু দশম অধ্যায়ের একটা প্রমাণ দিয়েছিলাম, যেটা আপনাদের একটা প্রমাণ বাকি ছিল। এখন আমি আজকে যে সাজেশনটা দিব এটা কিন্তু স্যার প্রমাণ কয়েকটা সংক্ষিপ্ত, ওয়ানলি কয়েকটা সংক্ষিপ্ত, এবং যে গাণিতিক সমস্যাগুলো দিব এবং গাণিতিক সমস্যার সমাধানও দিয়ে দেবো। মানে আজকে প্রশ্ন যেগুলো থাকবে প্রত্যেকটা প্রশ্ন লিঙ্ক কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। মানে এই যে যতগুলো প্রশ্ন আছে সবগুলোর লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আপনার প্লেলিস্ট যেহেতু করা আছে প্লেলিস্ট থেকে আপনারা দেখে নিতে পারবেন। এবং আজকের সাজেশন যারা দেখবেন এইখান থেকে ইনশাআল্লাহ আপনাদের নব্বইয়ের ভিতর থেকে মোটে না কমসে কম মিনিমাম পঞ্চাশ থেকে পঞ্চান্ন মার্ক কিন্তু এখান থেকে কমন থাকবে। পঞ্চাশ থেকে পঞ্চান্ন মার্ক এই আজকে সাজেশন থেকে ইনশাআল্লাহ কমন থাকবে। তো অবশ্যই আপনারা সাজেশনটা ভালো করে দেখবেন এবং এই সাজেশন যদি ফলো করেন আপনারা, তাহলে ইনশাআল্লাহ আপনারা খুব ভালো কিছু করতে পারবেন পরীক্ষায়। তো দেখেন আমি প্রথমে স্যার আমি এই সাজেশন আজকে পার্টটা সাজিয়েছি স্যার প্রথমে হলো প্রমাণ দিয়ে। এখন প্রমাণ থেকে আপনি দেখেন স্যার এতগুলো প্রমাণ করব স্যার, এর ভিতর থেকে স্যার আমাদের রচনামূলক প্রমাণ, যেমন স্যার আপনারা জানেন অলরেডি যে আমাদের সিভিল ডিপার্টমেন্টের কিন্তু অলরেডি পরীক্ষা হয়ে গেছে। সিভিল ডিপার্টমেন্টের পরীক্ষা হওয়ার পরে সিভিল ডিপার্টমেন্টে কিন্তু স্যার রচনামূলক প্রশ্ন দিয়েছে কিন্তু প্রমাণে তিনটা। তো আপনাদের আশা করা যায় স্যার দুইটা আসার সম্ভাবনা আছে, দুইটা না আসলে একটা তো কনফার্ম, দুইটা ধরতে পারেন আপনারা। সংক্ষিপ্ত মিনিমাম হলে স্যার দুইটা রচনা প্রমাণ থাকবে, তার মানে চারটা প্রমাণ আপনার পরীক্ষায় থাকবে। এই চারটা প্রমাণ করার জন্য স্যার আপনাদেরকে প্রথমত রচনামূলকের কথাগুলো আগে বলি, সংক্ষিপ্ত আমি পরে যাচ্ছি। প্রমাণ দেখেন রচনামূলকের জন্য স্যার আমাদের এই যে স্যার তিন নম্বরটা স্যার ভেঞ্চুরিমিটারের ক্ষেত্রে প্রমাণ করো যে কিউ সমান সমান A one A two by root over A one square minus A two square into root over two G H, অথবা ওইটা বলতে পারে, অথবা কিউ সমান সমান K C root over H, এটা কিন্তু বলতে পারে। এটা হলো কি ভেঞ্চুরিমিটারের ক্ষেত্রে। আর ভেঞ্চুরিমিটারে কিন্তু স্যার পুরো প্রশ্ন আগে এভাবে আসতে পারে যে একটা ভেঞ্চুরিমিটার অঙ্কন করে এর বিভিন্ন অংশের নাম লিখো। এটা হলো সংক্ষিপ্ত জন্য ইম্পর্টেন্ট, কিন্তু আমি যেগুলো বলে দিই নোট করে রাখবেন ইনশাআল্লাহ। তাহলে এই ভেঞ্চুরিমিটার প্রমাণ আসতে পারে, অথবা সংক্ষিপ্ত জন্য কি আসতে পারে যে একটা ভেঞ্চুরিমিটার অঙ্কন করে এর বিভিন্ন অংশের কি লিখো, নাম লিখো। ঠিক আছে। তারপরে এটা হচ্ছে স্যার তাহলে কোন কোনটা বললাম স্যার তিন নম্বরটা রচনামূলকের জন্য। আচ্ছা এরপরে স্যার দেখেন এই যে স্যার ডার্সি সূত্রের সাহায্যে প্রমাণ করো যে ঘর্ষণজনিত বাধা বা ঘর্ষণজনিত হেড লস এইচ এফ সমান সমান four F L V square by two G D. এইটা কিন্তু স্যার আমাদের সিভিল ডিপার্টমেন্ট কিন্তু অলরেডি রচনামূলক দিয়ে দিয়েছে, ঠিক আছে। এইটা তারা এই যেটা দিয়ে দিয়েছে সেটা কিন্তু আপনাদের জন্য আরো সব থেকে বেশি বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। ওকে, তাহলে আর এই যে চেজি দেখেন এই এগুলো স্যার সপ্তম অধ্যায়ের, আর এটা কিন্তু স্যার পঞ্চম অধ্যায়ের। এই যে স্যার ভেঞ্চুরিমিটার এটা কিন্তু পঞ্চম অধ্যায়, হ্যাঁ এটা হলো পঞ্চম অধ্যায়, এই যে লিখে দিয়েছে অধ্যায়গুলো এই সাইডে লেখা আছে, এটা হলো পঞ্চম অধ্যায়ের জন্য ভেঞ্চুরিমিটার। তাহলে ডার্সি সূত্রের সাহায্যে ঘর্ষণজনিত বাধা অথবা চেজি সূত্রের সাহায্যে, এইগুলো প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার কিন্তু আমার এখানে দেওয়া আছে। আপনারা যদি একটু ভিতরে ঢোকেন প্লে লিস্টে কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই প্লে লিস্টে যদি না পেয়ে থাকেন তাহলে আমি অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন, লিঙ্কগুলো দেওয়া থাকবে।
দেখেন তাহলে এই তিন নাম্বারটা ছয় দাগ আর সাত দাগ, এই এই তিনটা হচ্ছে স্যার আমাদের রচনামূলকের জন্য, এই এই দুইটা মানে ছয় সাত এটা হচ্ছে সপ্তম অধ্যায়ের প্রশ্ন, ঠিক আছে, সপ্তম অধ্যায়ের জন্য। তারপর এই যে বার্নৌলি সূত্রের প্রমাণ করে, বার্নৌলি সূত্রটা কিন্তু স্যার সিভিল ডিপার্টমেন্টে আসছে রচনামূলকে, ঠিক আছে। এটা হচ্ছে স্যার পঞ্চম অধ্যায়ের প্রশ্ন কিন্তু, হ্যাঁ কোন অধ্যায়? পঞ্চম অধ্যায়। এই ভেঞ্চুরিমিটার আর বার্নৌলি এই দুইটা কিন্তু আমাদের পঞ্চম অধ্যায়ের, ওকে ঠিক আছে। এই কিন্তু বার্নৌলি, তাহলে আমাদের রচনামূলক হলো কয়টা? একটা, দুইটা, তিনটা, একটা, চারটা। আচ্ছা, তারপর এই যে স্যার যেটা যেটা স্যার আমাদের টারবাইনের ক্ষেত্রে প্রমাণ করে যে আপেক্ষিক গতি এন এস সমান সমান N root over P H এর পাওয়ার ফাইভ বাই কত ফোর, এটা হচ্ছে আমাদের দশম অধ্যায়। এটা আমরা সম্প্রতি গতকালকে কিন্তু আমি ভিডিও আপলোড করছি, এই পরিমাণের ভিডিও কিন্তু আমি গতকালকে কিন্তু আমি অলরেডি আপলোড করছি। আচ্ছা ওকে, আর এই যে দেখেন আরেকটা প্রমাণ আছে সপ্তম অধ্যায়ের, যে প্রমাণ করো যে হঠাৎ প্রসারণজনিত হেড লস, মানে হঠাৎ প্রসারণজনিত head loss H E V two minus V N whole square by two G D, এই প্রমাণটা দেওয়া নাই আমাদের আমার ভিডিওতে, আমি অবশ্যই এই প্রমাণটা আজকে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা এইখান থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। ওকে, এটা তাহলে আমাদের রচনামূলকের জন্য কয়টা প্রমাণ করব আমরা? তিন, এই তিন নাম্বার, তিন চার, এটা হলো এক দুই তিন, আর একটা চারটা, একটা পাঁচটা, একটা ছয়টা। রচনামূলকের জন্য আমরা মাত্র এই ছয়টা প্রমাণ করব, এর বাইরে রচনামূলকের জন্য আমরা কোনো প্রমাণ করব না। এবং এই ছয়টার ভিতর থেকে ইনশাল্লাহ কিন্তু আমাদের দুইটা রচনামূলক পরীক্ষা আসার সম্ভাবনা অনেক বেশি আছে, ঠিক আছে। ওকে, তাহলে রচনামূলকের জন্য কয়টা হলো? ছয়টা। আমি আবারও দেখেন এই ছয়টাকে আমি দাগ দিয়ে দিলাম, এই হলো একটা, তারপর একটা দুইটা, একটা তিনটা, একটা চারটা, একটা পাঁচটা আর একটা ছয়টা। এই ছয়টা, এই ছয়টা কিন্তু রচনামূলকের জন্য। এবার আসেন স্যার আমাদের সংক্ষিপ্তের জন্য মোস্ট। দেখেন দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের প্রমাণ আছে মোট হলো পাঁচটা, কিন্তু আমাদের প্রমাণ পড়বে দ্বিতীয় অধ্যায় থেকে কয়টা? একটা। কয়টা পড়বে? একটা। দেখেন এইখান থেকে এই যে স্যার কৌশিকতার ক্ষেত্রে প্রমাণ করো যে স্যার, দেখেন এই এক, এক দাগ এবং এই দুই দাগ, এই দুইটা কিন্তু স্যার দ্বিতীয় অধ্যায়ের প্রমাণ সংক্ষিপ্তের জন্য, নট রচনামূলক, অনলি ফর সংক্ষিপ্ত। এটা কিন্তু sir very very important sir. আর এই প্রমাণটা কিন্তু মাত্র দুই লাইনের প্রমাণ, ঠিক আছে। এই যে H is equal to P H, H is equal to P by omega অথবা P is equal to omega H, এই দুটো প্রমাণ অবশ্যই করা লাগবে। এবং ওই অধ্যায় থেকে দেখেন আরো তিনটা প্রমাণ আছে, দেখেন এই যে দেখেন দশ এগারো বারো, দশ এগারো বারো, এই তিনটা, এই যে খাড়াভাবে ডুবন্ত তলের মোট চাপ, আনুভূমিকভাবে ডুবন্ত তলের মোট চাপ এবং হেলানো তলের উপর ডুবন্ত তলের মোট চাপ, এই প্রমাণগুলো স্যার আপনি আপনাদের দেখবেন সব, সব এই ডিসক্রিপশন লিঙ্কে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওদের দেখে নিতে পারবেন। একবার দেখলে কিন্তু একদম পুরো সলভ হয়ে যাবে।
তাহলে এই তিনটা থেকে হয় একটা আসবে, তা নাহলে এই দুইটা থেকে কিন্তু একটা আসবে। এই পাঁচটা প্রশ্ন, পাঁচটা প্রমাণ থেকে কিন্তু একটা প্রমাণ কিন্তু অবশ্যই আপনার পরীক্ষায় থাকবে সংক্ষিপ্ত আকারে, ঠিক আছে? আচ্ছা, এইবার এই দুইটোর থেকে একটা ধরতে পারেন আপনি একদম কম্পালসারি আপনার কিন্তু পরীক্ষা ইনশাআল্লাহ থাকবে। এই দুটো হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের প্রমাণ, ষষ্ঠ অধ্যায়, হ্যাঁ ষষ্ঠ অধ্যায়, এই দুটো থেকে একটা কিন্তু অবশ্যই থাকবে। এই দুইটা কিন্তু করে দেওয়া আছে স্যার, একদম সুন্দর করে, একদম শর্ট, এটা হচ্ছে একদম শর্ট। আর এটা হচ্ছে মানে সহগের ক্ষেত্রে, মানে নির্গমন সহগ সমান সমান সংকোচন সহগ কিন্তু কি সহগ, বেগের সহগ। আর প্রমাণ করা যায় স্যার বেগের সহগ সমান সমান root over S square by four Y H. এই যে প্রমাণগুলোর কথা বললাম এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস খেয়াল করা স্যার, এখন লাস্টে লেখা আছে স্যার টারবাইনের আপেক্ষিক দূরত্ব নির্ণয়ের সূত্রটি কি করো, প্রতিপাদন করো। সূত্রটি কি করো, প্রতিপাদন। আর দেখেন প্রত্যেকটা কোন কোন অধ্যায়ের প্রশ্ন কিন্তু সেগুলো কিন্তু আমাদের সব এই অধ্যায় ভিত্তিক লেখা আছে, হ্যাঁ এখানে অধ্যায় ভিত্তিক লেখা আছে। এই দুটো হচ্ছে স্যার সপ্তম অধ্যায়ের, এটা পঞ্চম অধ্যায়, এটা দশম অধ্যায়ের, এই দুটো দ্বিতীয় অধ্যায়ের, এটা হচ্ছে সপ্তম অধ্যায়ের। এখন দেখেন এই যে স্যার কি লেখা আছে স্যার লাস্ট একদম, যে টারবাইনের আপেক্ষিক দূরত্ব নির্ণয় সূত্রটি কি করে প্রতিপাদন করো। এই এইটা আর টারবাইনের ক্ষেত্রে দেখা যায় আপেক্ষিক গতি এত। এই যে স্যার এই নয় নম্বর, এই যে নয় নম্বরটা আর এই এইটা, এটা কিন্তু স্যার একটাই প্রমাণ। এটা কিন্তু শুধু বাংলা আকারে এভাবে বলতে পারে। তার মানে আপনি কিন্তু এরকম বললে আপনি যখন প্রমাণ করে গেছেন এটা, কিন্তু আপনার পরীক্ষা আসলে এটা আপনি তো কি না করে বসে থাকবেন, প্রশ্ন জানতে হবে তবে না আপনি পারবেন। তাহলে টারবাইনের আপেক্ষিক দূরত্ব নির্ণয় সূত্রটি কি করে প্রতিপাদন করো। আর এই পাশে যেগুলো আছে এর থেকে স্যার আপনি আশা করা যায় স্যার আট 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 ষোলো বাইশ নাম্বার এখান থেকে পাবেন ইনশাল্লাহ, এইখান থেকে, হ্যাঁ এখান থেকে টোটাল স্যার বাইশ নাম্বার পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তাহলে এখান থেকে তো বাইশ গেল। এবার এগুলো আমাদের প্রমাণ, হ্যাঁ পুরো এখানে শুধু প্রমাণগুলো গেল এখান থেকে। এবার আসেন কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আমি এখানে বলছি, কিছু সংক্ষিপ্ত প্রশ্নগুলো বলি আমি, তারপর আমি বলে দিব যে কোন কোন অধ্যায় থেকে আপনার গাণিতিক সমস্যাগুলো আসবে, ঠিক আছে? তো গাণিতিক সমস্যা কোনগুলো সেগুলো বলবো, সংক্ষিপ্তগুলো খেয়াল করেন। আমি এখান থেকে টোটাল বই থেকে আমি নয়টা সংক্ষিপ্ত লিখছি। এই নয়টার ভিতর থেকে আপনার হচ্ছে মোস্টগুলো, এর বাইরে কিন্তু আরো আপনাকে আরো পড়তে হবে, কারণ আপনার সংক্ষিপ্ত প্রশ্ন আসবেই দশটা, কিন্তু আমি এখানে লিখছি মাত্র কয়টা, নয়টা। তার মানে এর বাইরে অনেকগুলো পড়তে হবে, কিন্তু আমি যেগুলো সব থেকে সুপার মোস্ট বা যেগুলো আসে যে এর থেকে এর থেকে আপনার মিনিমাম স্যার তিনটা তো পাবেন ইনশাআল্লাহ, এর থেকে তিনটা পাবেন। তার মানে দেখো তো নয়টা পড়ে তিনটা পাবেন, আর বাকিগুলো পড়ে সাতটা পাবেন, তিনটা মিনিমাম তিনটা পাবেন, বেশি পাইতে পারেন। তো এটাকে সংক্ষিপ্ত প্রথম হচ্ছে স্যার পরম চাপ, গেজ চাপ এবং বায়ুমণ্ডলীয় চাপের মধ্যে সম্পর্ক দেখাও। দেখেন একটা ছক আঁকতে হবে এইভাবে করে, কোনটা পরম চাপ, কোনটা গেজ চাপ, কোনটা বায়ুমণ্ডল চাপ, রেখাগুলো একে একে আপনাকে কি দেখাই দিতে হবে। এটা হচ্ছে স্যার আমাদের দ্বিতীয় অধ্যায়ের একটা প্রশ্ন। কোন অধ্যায়ের? দ্বিতীয় অধ্যায়। এই যে অধ্যায় ভিত্তিক লেখা আছে দ্বিতীয় অধ্যায়, পরম চাপ, গেজ চাপ এবং বায়ুমণ্ডল চাপের ভিতরে সম্পর্ক। তারপর সরল ম্যানোমিটার এবং ডিফারেনশিয়াল ম্যানোমিটারের মধ্যে পার্থক্য। ম্যানোমিটার এটা হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়ের প্রশ্ন, ঠিক আছে? সরল ম্যানোমিটার এবং ডিফারেনশিয়াল ম্যানোমিটার। আমি ম্যানোমিটার অঙ্ক দুইটা দেখাই দিব না, ওর ভিতর থেকে সরল ম্যানোমিটার এবং ডিফারেনশিয়াল ম্যানোমিটার যেগুলো আছে সেগুলো অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের দেখিয়ে দিব।
তারপর দেখেন এটা একটা প্রমাণ কিন্তু, এটা হচ্ছে স্যার চতুর্থ অধ্যায়ের প্রমাণ, যে স্যার প্রবাহের ধারাবাহিক সমীকরণটি প্রমাণ করো কিউ সমান সমান এভি, একদম সিম্পল একটা প্রমাণ, ঠিক আছে? কিউ সমান সমান এভি, এটা কিন্তু স্যার চতুর্থ অধ্যায়ের, এটা কিন্তু পরীক্ষা আসার সম্ভাবনা অনেক বেশি। তার বিভিন্ন ধরনের হেডলসের সূত্র লিখো, এটা হচ্ছে স্যার বিভিন্ন ধরনের very very and super very very, মানে এই নয়টা কিন্তু একদম সুপার ভেরি ভেরি, শুধু ভেরি ভেরি না, সুপার ভেরি ভেরি, বুঝছেন তো? ওকে, এটা হচ্ছে স্যার কত অধ্যায় স্যার? সপ্তম অধ্যায়। বিভিন্ন ধরনের হেডলসের সূত্র, সেই সূত্র লিখো নাম সহ, মানে সূত্র বিভিন্ন ধরনের হেডলসের সূত্রের হেডলসের সূত্র সহ নাম লিখো, মানে কি আমাদের বিভিন্ন হেডলস আছে না, যেমন স্যার আমাদের প্রবেশের মুখে হেড লস, তারপর ভিতরে ঘর্ষণজনিত হেড লস, হঠাৎ প্রসারণজনিত হেড লস, হঠাৎ সংকোচনজনিত হেড লস, বেরোর মুখে হেড লস, এলবো জাতীয় হেড লস। হেড লসটা আমি আগে আগে একবার ক্লাস নিয়েছি, আমি এই যেহেতু যেহেতু আমার ভিডিও করা হবে আরেকটা, ওই দেখাই দেবো ইনশাআল্লাহ। তাহলে বিভিন্ন ধরনের হেড লসের সূত্র সহ নাম লিখতে হবে। তারপর হাইড্রোলিক ঢাল ও মোট শক্তির মধ্যে পার্থক্য, হাইড্রোলিক ঢাল আর মোট শক্তির মধ্যে পার্থক্য, এটা কিন্তু সপ্তম অধ্যায়ের, মানে এই যে চার থেকে সাত পর্যন্ত, এই চার থেকে চার থেকে সাত, এগুলো এগুলো সব হলো সপ্তম অধ্যায়ের প্রশ্ন। হাইড্রোলিক ঢাল এবং মোট শক্তির মাঝে পার্থক্য লিখো। স্যার প্রবাহের ঘর্ষণ জড়িত ঘর্ষণ কি কি বিষয়ের উপর নির্ভর করে, সুপার ভেরি ভেরি কিন্তু আমি বলেছি কিন্তু এগুলো, প্রবাহের ঘর্ষণ প্রবাহের ঘর্ষণ কি কি বিষয়ের উপর নির্ভর করে সেগুলো লিখতে হবে। আর ওয়ারপিস এবং মাউথপিসের মধ্যে পার্থক্য, ওয়ারপিস কিন্তু আমরা মোটামুটি সবাই জানি। ওয়ারপিস হলো কি স্যার, কোনো কোনো সেকশন থেকে যে ছিদ্র দিয়ে পানিটা বের হয়ে যায়, বা কোনো ট্যাঙ্ক বা কোনো ড্রাম থেকে যে পানিটা বের হয়ে যায় যে ছিদ্র দিয়ে, তাকে বলে ওয়ারিফিস। আর ওয়ারিফিসের মুখে যে পাইপটা লাগানো থাকে তাকে বলে মাউথপিস। আর মাউথপিসের দৈর্ঘ্য কতটুকু হয়, ওয়ারিফিসের ব্যাসের দ্বিগুণ বা তিন গুণ হয়, ঠিক আছে, ওকে। তারপর ইমপ্লাস এবং রিয়াকশন টারবাইনের মধ্যে পার্থক্য, সুপার ভেরি ভেরি কিন্তু স্যার, এটা স্যার দশম অধ্যায়ের প্রশ্ন, কোন অধ্যায়? দশম অধ্যায়। আচ্ছা, এরপরে স্যার বলছে স্যার একটি হাইড্রোলিক ক্রেনের হাইড্রোলিক ক্রেনের চিত্র অঙ্কন করে এর বর্ণনা লিখতে হবে। মানে একটা হাইড্রোলিক ক্রেন, হাইড্রোলিক ক্রেনের মধ্যে যার মাধ্যমে আমরা কি করি, বিভিন্ন ধরনের স্যার মালামালকে কি স্থানান্তর করি, তাই না? বড় বড় ধরনের মালামাল যেগুলো স্যার মানুষের ক্যারি করা সম্ভব না, যেগুলো সব যেগুলো আমাদের মানুষ উঠাতে পারে না, সেগুলোকে আমরা কি করি, আমরা হাইড্রোলিক ক্রেন ব্যবহার করি। এই হাইড্রোলিক ক্রেনের মাধ্যমে আমাদের কি করতে হয়, বিভিন্ন ধরনের কাজ করতে হয়, ভারী ভারী ধরনের কাজ। তাই বলছে একটা হাইড্রোলিক ক্রেনের চিত্র সহ বর্ণনা করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু রচনামূলক আকারেও কিন্তু দিতে পারে, দেওয়ার সম্ভাবনা বেশি, সংক্ষিপ্ত না দেওয়ার সম্ভাবনা, এটা রচনামূলক দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। রচনামূলক কিন্তু স্যার আমাদের একটা কিন্তু স্যার লিখিত আকারে থাকবে। আমাদের রচনামূলকে ধরেন আমাদের তিনটা অঙ্ক থাকবে, দুইটা প্রমাণ থাকবে, একটা লিখিত থাকবে, বা আপনার অনেক ক্ষেত্রে হইতে পারে যে চারটা পুরো চারটা অঙ্ক থাকতে পারে, দুইটা প্রমাণ থাকতে পারে, একটা লিখিত থাকতে পারে, যদি সাতটা থাকে, এইভাবে কিন্তু হবে। এখন স্যার আমি প্রমাণ তো বলে দিলাম কোন কোনগুলো আসবে ইনশাল্লাহ, সংক্ষিপ্ত কয়েকটা কথা বললাম, এর থেকে এই নয়টা থেকে ইনশাল্লাহ তিনটা সংক্ষিপ্ত পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে স্যার তাহলে আমাদের গাণিতিক সমস্যা কোন কোন অধ্যায় থেকে আসবে সেগুলো একটু বলে দেই, তারপর আমি গাণিতিক সমস্যা কোনগুলো সেগুলো আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ, ওর ভিতর থেকে ইনশাল্লাহ আসবে। তো আমি আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেন, আমি একটু এটা মুছবো, এটা একটা স্ক্রিনশট নিয়ে নেন।
ওকে, তাহলে আমি একটু মুছে আমি শুধু আগে আপনাদের বলে দিই যে কোন কোন অধ্যায় থেকে আমাদের গাণিতিক সমস্যাগুলো আসবে, একটু খেয়াল করেন। আচ্ছা দেখেন, আমাদের গাণিতিক সমস্যা রচনামূলক আসার সম্ভাবনা আমি প্রথমে স্যার তিন অধ্যায় সাজেস্ট করব, তিন, চার, পাঁচ, ছয়, সাত, দশ, এগারো। যদি বলেন স্যার এতগুলো অধ্যায় কি করা লাগবে রচনামূলকের জন্য, দেখেন আমি এখান থেকে আপনাদের বলি স্যার, চতুর্থ অধ্যায়টা আমাদের জন্য ভেরি ভেরি রচনামূলক, তৃতীয় অধ্যায় ভেরি ভেরি, তৃতীয় চতুর্থ, তারপর হচ্ছে আমাদের পঞ্চম, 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 ষষ্ঠ, সপ্তম, মানে এখান থেকে সপ্তম আর হচ্ছে এখানে সবগুলোই, মানে এখান থেকে মোট কয়টা, সাতটা অধ্যায়। এখন সাতটা অধ্যায়ের ভিতর থেকে স্যার চতুর্থ অধ্যায় যেটা যেটা চতুর্থ আছে, এটা হচ্ছে সংক্ষিপ্ত জন্য আসার সম্ভাবনা আছে, সংক্ষিপ্ত। আর তৃতীয় অধ্যায় এটাও সংক্ষিপ্ত, এটা কিন্তু স্যার আমাদের তৃতীয় অধ্যায়টা স্যার আমাদের ম্যানোমিটার, আর চতুর্থ অধ্যায় স্যার প্রবাহের ধারাবাহিক সমীকরণ। আর এই যে স্যার পাঁচটা অধ্যায়, এখন এখান থেকে আপনি একদম ওভার কনফিডেন্স করে থাকেন স্যার, এই দুটো অধ্যায় থেকে একটা রচনামূলক ধরতে পারেন স্যার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট পরীক্ষায় থাকবে, দশ অধ্যায় এবং এগারো অধ্যায় থেকে, সরি দশ এগারো, আরেকটা আছে স্যার চোদ্দ, চোদ্দ, এই এগারো চোদ্দ থেকে, হ্যাঁ এগারো চোদ্দ, এগারো অধ্যায় হচ্ছে স্যার আমাদের টারবাইন, আর বা চোদ্দতম অধ্যায় হচ্ছে আমাদের র্যাম, র্যাম প্লাঞ্জার। এখান থেকে ধরতে পারেন আপনি একশো পার্সেন্ট পরীক্ষা ইনশাআল্লাহ প্রশ্ন থাকবে এগারো অধ্যায় আর চোদ্দ অধ্যায় থেকে, ঠিক আছে। তারপর দেখেন স্যার আমাদের ছয় অধ্যায় সাত অধ্যায়, এখান থেকে স্যার ধরতে পারেন স্যার আপনি একশো পার্সেন্ট একটা প্রশ্ন ইনশাআল্লাহ পরীক্ষায় থাকবে। তারপর আমাদের পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় থেকে স্যার নিরানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ পরীক্ষায় থাকবে। এবার আসেন স্যার দশ অধ্যায়, দশ অধ্যায় থেকে এটা হলো টারবাইন, টারবাইন এটা স্যার সংক্ষিপ্তর জন্য, সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত কিন্তু আমাদের অঙ্ক থাকবে কিন্তু দেখেন, তার মানে আমাদের রচনামূলকের জন্য পাঁচ, ছয়, সাত, দশ, এগারো, দশ আর চোদ্দ, তাহলে এই পাঁচটা অধ্যায় যদি করি, পাঁচটা অধ্যায় থেকে আমাদের মিনিমাম হলো তিনটা রচনামূলক পরীক্ষায় থাকবে। এবং দেখেন এই এগারো অধ্যায় এবং বা চোদ্দতম অধ্যায়, চোদ্দতম অধ্যায় হচ্ছে স্যার র্যাম প্লাঞ্জার, এবং আমাদের এগারো অধ্যায় হচ্ছে স্যার আমাদের কি স্যার টারবাইন, ঠিক আছে টারবাইন। আর এখান থেকে স্যার আমাদের আর সংক্ষিপ্তের জন্য আমাদের আরেকটা অধ্যায় করা লাগবে, সেটা নবম অধ্যায়। নবম অধ্যায় থেকে একটা সংক্ষিপ্ত থাকবে স্যার, নবম অধ্যায় হলো জেট, জেট এটা হলো সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত।
সংক্ষিপ্ত। এখন দেখেন সংক্ষিপ্তের জন্য আমাদের অধ্যায় করতে হবে কত, দুই আর দুই চারটা, আর রচনামূলকের জন্য করতে হবে কোনটা, পাঁচটা। এইগুলো কিন্তু কোনোভাবে এখন যদি মনে করেন স্যার আমি সংক্ষিপ্ত অঙ্ক করবোই না, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত অঙ্ক আমি করবো না, যদি সংক্ষিপ্ত অঙ্ক যদি না করেন তাও কিন্তু আপনার তৃতীয় অধ্যায় কিন্তু করাই লাগবে। তার মানে আমাদের মোট হচ্ছে ছয়টা অধ্যায় করতে হবে রচনামূলকের জন্য, যদি সংক্ষিপ্তগুলো যদি বাদ দিতে চান। এখান থেকে স্যার পাঁচ ছয় সাত এগারো চোদ্দ এগুলো আপনার অবশ্যই করতে হবে যদি আপনি ভালো রেজাল্ট করতে চান, রচনামূলক সবগুলো বাদাইতে চান, করতেই হবে। তাহলে এবার এই থেকে যে প্রশ্নগুলো আমাদেরকে করা লাগবে আমি সেই প্রশ্নগুলো আপনাদেরকে এখন লিখে দিব এবং ওগুলো দেখবেন, এবং ওগুলো করলে ইনশাআল্লাহ আপনাদের রচনামূলক সবগুলো কমন চলে আসবে। ঠিক আছে, আমরা তাহলে গাণিতিক সমস্যাগুলো দেখি। ওকে,
দেখেন আমাদের এবার আছে গাণিতিক সমস্যাগুলো। হ্যাঁ, গাণিতিক সমস্যাগুলো এখন আমরা একটু একদম লাস্টের অধ্যায় থেকে এটা আলোচনা করব। গাণিতিক সমস্যাগুলো আমি কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের গাণিতিক সমস্যা যেগুলো করতে হবে শুধু সেগুলো কিন্তু আপনাকে লিখে দিচ্ছি। দেখেন এই যে এক দুই তিন, এই এই তিনটা হচ্ছে চোদ্দতম অধ্যায়। কোনতম অধ্যায়? চোদ্দতম অধ্যায়। চোদ্দতম অধ্যায় কিন্তু আমাদের যারা সিভিল ডিপার্টমেন্টে যারা পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু র্যাম প্লাঞ্জের অঙ্ক কিন্তু পরীক্ষা আসছে। এদের কিন্তু র্যাম প্লাঞ্জারের প্রথম অধ্যায়, আর আপনাদের চোদ্দতম অধ্যায়। র্যাম প্লাঞ্জার থেকে কিন্তু একটা অঙ্ক পড়ার সম্ভাবনা সব থেকে বেশি। দেখেন একটু আমি ডিভাইডেড করে দিই, একটা যে কিছু একটা হাইড্রোলিক প্রেসার র্যামের ব্যাস এত, প্লাঞ্জারের ব্যাস এত, পাঁচশো পাঁচশো কেজি ওজন উত্তোলন করতে হাতলে কি পরিমাণ বল প্রয়োগ করতে হবে, একটা। ঠিক পরেরটা কিন্তু একই, যে একটি হাইড্রোলিক প্রেসের র্যামের ব্যাস হচ্ছে এত, প্লাঞ্জারের ব্যাস এত, যদি লিভারেজ এক is to দশ হয়, আপনারা কিন্তু অলরেডি জানেন লিভারেজ কীভাবে অঙ্ক করতে হয়, লিভারেজ কত হয়, এক is to দশ হয়, তবে বিশ কিলোনিউটন বোঝা ওঠাতে গেলে কি পরিমাণ বলের প্রয়োজন হবে এটা। আর আরেকটা আছে এই যে প্রতি একশো সেকেন্ডে দশ টন লোড বিশ মিটার উপরে তুলতে সক্ষম একটি হাইড্রোলিক লিফট পরিচালনার জন্য কি পরিমাণ অশ্বশক্তি প্রয়োজন, মানে এইচপি মান আমাদের বের করতে হবে। এই তিনটা থেকে একটা কিন্তু অঙ্ক পড়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, এই তিনটা থেকে চোদ্দতম থেকে করবেন। আর এই যে স্যার এই একের থেকে চার, এইগুলো হচ্ছে স্যার আমাদের যে স্যার এগারোতম অধ্যায়ের, হ্যাঁ এগারোতম অধ্যায়ের এগারোতম অধ্যায়ের, কারণ এগুলো হচ্ছে স্যার আমাদের কিসের স্যার পাম্পের, যে আমাদের হচ্ছে স্যার একক বা দ্বৈত যে পাম্পগুলো আছে, এইখান থেকে স্যার দেখেন সুপার ভেরি ভেরি অঙ্ক কিন্তু স্যার। এই যে চারটা কোসে স্যার কি বলছে স্যার, এই যে দেখেন কোসে একটি একটি পাম্প প্রতি মিনিটে স্যার এক হাজার লিটার পানি তিরিশ মিটার উপরে ওঠায়, যদি পাম্পের দক্ষতা পঁচাত্তর পার্সেন্ট হয় তবে পাম্পটি চালাতে কত অশ্বশক্তির প্রয়োজন হবে, মানে এইচপির মান বের করতে হবে। এটা দিলে কিন্তু সংক্ষিপ্ত দিবে এটা, হ্যাঁ এক দাগটা। তারপর এই যে স্যার দেখেন ওই এক দাগের সাথে এবার একটু স্যার একদম লাস্টেরটা মিলান স্যার, এটা দিলে কিন্তু রচনামূলকে দিবে। এইখানে স্যার বের করতে বলছে, লাস্টে বের করতে বলছে কি স্যার স্লিপ বের করো। তো স্লিপ বের করার অঙ্ক, স্লিপ কী করে বের করতে সেগুলো আপনারা জানেন। তো এখানে এক দাগ এবং চার দাগে তো হয় একটা দিবে, তা না হলে এই যে দুই এবং তিনের থেকে একটা দিবে, দুই এবং তিন, তিন তিন দাগ কিন্তু এই পর্যন্ত, এই পর্যন্ত তিন দাগে থেকে একটা দিবে, মানে এটা হচ্ছে স্যার এটা এইগুলো হলো একটি পাম্প প্রতি মিনিটে, এখানে একটি পাম্প বলছে, একক না দ্বৈত কিন্তু বলি না, যদি কোনো কিছু উল্লেখ না থাকে সেগুলো একক, ঠিক আছে, একক পাম্প। আর যদি এখানে যদি বলা হয় দ্বৈত, তাহলে এটা হচ্ছে স্যার কি দ্বৈত পাম্প। তো হচ্ছে একটি দ্বৈত ক্রিয়াশীল রেসিপ্রোকেটিং একটি পাম্পের পিস্টনের ব্যাস এত, স্ট্রোক দৈর্ঘ্য এত, পাম্পটির সাকশন এবং ডিসচার্জ হেড মানে সাকশন মানে এইচএস আর ডিসচার্জ মানে এইচডি পাঁচ মিটার আর কত মিটার ছাব্বিশ মিটার হয়। যদি পাম্পের দূরত্ব যদি আশি আরপিএম হয় তবে দক্ষতা এত হয়, তবে পাম্প পরিচালনার জন্য তাত্ত্বিক এবং প্রকৃত ক্ষমতা কত। আর এখানে কি বলছে তাত্ত্বিক নির্গমন, প্রকৃত নির্গমন এবং শতকরা স্লিপ। এই শতকরা স্লিপের অঙ্ক দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি কিন্তু, মানে তিন নম্বরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু আমাদের, হ্যাঁ তিন নম্বরটা। তো আশা করি স্যার আপনাদের এইখান থেকে এই যে স্যার দেখেন এইখান থেকে কিন্তু স্যার এই চারটা থেকে একটা থাকবে এবং এই তিনটা থেকে একটা থাকবে, কিন্তু এই এই ক্ষেত্রে দুইটা অঙ্ক থাকার সম্ভাবনা আছে। এবং পরের অধ্যায়গুলো আমি দিচ্ছি, পরের অধ্যায়গুলো দেখে নেন, ঠিক আছে, ওকে। দেখেন আমাদের এবারে যে অঙ্কগুলো আর কি, আমরা আগে কিন্তু দুইটা অধ্যায় দেখলাম, এরপরে স্যার দেখেন এই যে একটা মাত্র দশ অধ্যায় থেকে মাত্র একটা মতো ম্যাথ করবো আমরা, ঠিক আছে। এটা কিন্তু সংক্ষিপ্তের জন্য, যে আমি আগে বলে দিয়েছিলাম সংক্ষিপ্তের জন্য একটা মাত্র ম্যাথ করব, যে একটা টারবাইন আঠারো মিটার হেডের অধীনে দুশো ষাট আরপিএমে এবং ছাব্বিশশো কিলোওয়াট পাওয়ার উৎপন্ন করে, টারবাইনের একক ক্ষমতা এবং দূরত্ব নির্ণয় করো, ঠিক আছে। একটা মাত্র অধ্যায়, এটা দশম অধ্যায়ের একটা মাত্র অঙ্ক দশম অধ্যায়ের, এটা করবেন। আর তারপর অধ্যায়টা আছে নবম অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় লেখা আছে স্যার, একটু খেয়াল করবেন আপনারা। নবম অধ্যায় থেকে একটা অঙ্ক করবেন মাত্র, অনলি একটা। কোশ্চেন স্যার দশ সেন্টিমিটার ব্যাসের একটি পানির জেট একটি স্থির প্লেটের উপর বিশ মিটার পার সেকেন্ড বেগে গতিশীল থেকে আঘাত করছে, প্লেটের উপরে প্রযুক্ত লম্ব বলের পরিমাণ নির্ণয় করো। যখন ক নাম্বার বলছে, এখানে এখানে কিন্তু দুইটা অপশন দেওয়া আছে। বলছে প্রথমে প্লেটটি যখন জেটের সাথে লম্বভাবে থাকে অথবা জেটের জেটের দিক এবং প্লেটের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ থাকে। স্যার এইখানে স্যার এইখানে দেখ বলতে পারে প্লেটের উপর প্রযুক্ত বলের মান নির্ণয় করো জাস্ট যখন প্লেটটি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে থাকে, শুধু এইটুকু কিন্তু বলতে পারে, ঠিক আছে। এইখান থেকে দেখবেন মাত্র আপনাদের বইতে দুইটা অঙ্ক আছে, দুইটা অঙ্ক থেকে একটা অঙ্ক কিন্তু পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, এই জন্য এই দশ অধ্যায় থেকে একটা, নয় অধ্যায় থেকে একটা। আচ্ছা সাত অধ্যায় থেকে এই তিনটা অঙ্ক থেকে একটা রচনামূলক অঙ্ক থাকবে ইনশাআল্লাহ। এই যে দেখেন এই যে স্যার এই তিনটা আছে স্যার সপ্তম অধ্যায়, সপ্তম থেকে একটা অঙ্ক থাকবে ইনশাআল্লাহ। এখান থেকে দেখেন এই একটা যে সাত মিটার দৈর্ঘ্যের একটা পাইপের ব্যাস পাঁচ মিটার, যার ভিতর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এবং বেগ টু পয়েন্ট ফাইভ মিটার, যদি মধ্যস্থলে দুই metre pipe seven point five হয়, মানে হঠাৎ করে ব্যাসটা যখন বেড়ে যায় আর কি, ঠিক আছে। এর কিন্তু ভিডিও কিন্তু দেওয়া আছে, আপনি একটু দেখবেন। তারপরে কি বলছে স্যার, পরের পরেরটা কি বলছে যে দুশো পঞ্চাশ মিলিমিটার পঞ্চাশ মিটার লম্বা একটি পাইপ বিশ দুশো মিলিমিটার ব্যাসের পাইপ দিয়ে two point five metre per second বেগে পানি প্রবাহিত হচ্ছে। উক্ত পাইপের ঘর্ষণজনিত কারণে হেড লস নির্ণয় করো। ঘর্ষণ ঘর্ষণজনিত কারণে হেড লস কেন আমাদের দেখেন এতে ঘর্ষণজনিত কারণে হেড লস কিন্তু আমরা দুইটা সূত্রের মাধ্যমে করি। একটা হচ্ছে স্যার ডার্সির সূত্র, তা ডার্সির সূত্রের মাধ্যমে করতে বলছে যখন এফ এর মান এত, আর চেজি সূত্রের সাথে বাংলায় বলতে পারে যে সিডি নির্গমন সহগ কত, সিবি বেগের সহগ কত, সিসি সংকোচন সহগ কত, অথবা এরকমভাবে বলতে পারে যে বিভিন্ন প্রকার সহগের মান নির্ণয় করো। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এটা, কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর একটা এই প্রশ্নটা খুব ভালো করে দেখবেন, এটা কিন্তু স্যার স্টার চিহ্ন দিলাম, এটা কিন্তু ভালো করে দেখতে হবে। একটি আয়তকার orifice two one point five metre চওড়া এবং জিরো পয়েন্ট সেভেন মিটার গভীরে ওয়ারিফিসের এক পাশে সরি ওয়ারিফিসটির এক পাশে ওয়ারিফিসের উপরের কিনারা হতে পানির উচ্চতা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার এবং অপর পাশে পানির উপরিতল হতে ওয়ারিফিসের অপর কিনারার কিনারা হতে পঁয়ত্রিশ সেন্টিমিটার নিচে, মানে একটা উপরে একটা কত নিচে হয়, তবে সিডির মান জিরো পয়েন্ট সিক্স টু হলে নির্গমনের পরিমাণ কত হবে সেটা নির্ণয় করো। ঠিক আছে স্যার, তাহলে অলরেডি আমরা কিন্তু এইগুলো দেখলাম, আর আমাদের আর দুইটা অধ্যায় থেকে আমরা প্রশ্ন দেখব, দেখার পরে মানে গাণিতিক সমস্যাগুলো দেখব, দেখলে আমাদের হয়ে যাবে। ঠিক আছে, এটা স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, এইগুলো করবেন, শুধু এইগুলোই করবেন, অন্য কোনো কিছু করা কিন্তু আপনাদের লাগবে না। ঠিক আছে, ওকে। আর উপর অধ্যায় ভিত্তিক দেওয়া আছে, আপনারা অধ্যায় ভিত্তিক এখানে বই থেকে দাগায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, পরেগুলো দেখি। দেখেন আমাদের এবার দেখেন আমাদের পঞ্চম অধ্যায়, হ্যাঁ পঞ্চম অধ্যায় কিন্তু আমাদের জন্য সুপার ভেরি ভেরি পঞ্চম অধ্যায় কিন্তু এই দেখেন এই প্রথম যে তিনটা আছে, এই তিনটা হচ্ছে আমাদের পঞ্চম অধ্যায়ের অঙ্ক ম্যাথ, এটা হচ্ছে এই তিনটা কত স্যার পঞ্চম অধ্যায়ের। ঠিক আছে, এই তিনটা হচ্ছে পঞ্চম অধ্যায়ের আমাদের সুপার ভেরি ভেরি, হ্যাঁ সুপার ভেরি ভেরি একটু খেয়াল করতে হবে। এখানে বলছে স্যার এক তিনশো পঁয়ত্রিশ মিটার লম্বা একটি পাইপের ঢাল প্রতি একশো মিটারে এক মিটার, তার মানে আপনার কিন্তু এক প্রতি একশো মিটারে এক মিটারের প্রশ্নটা কিন্তু এইভাবে থাকতে পারে, বা বলতে পারে এটা ঢাল স্যার একশো is to এক, ঠিক আছে, বা এরকম এরকম বলতে পারে, বা বলতে পারে যে স্যার দুশো is to এক, বা এরকম বলতে পারে যে একশো is to one point five, এই জাতীয় কিন্তু আপনার কিন্তু থাকবে। ঠিক আছে, এই জিনিসটা একটু বুঝে নিতে হবে। তারপরে দেখেন তারপরে এটা কি বলছে যে একটি পাইপের ব্যাস পঁয়ত্রিশ সেন্টিমিটার হতে সরি বিশ সেন্টিমিটার হতে দশ সেন্টিমিটারে পরিণত হয়েছে। তার আগে ছিল বিশ সেন্টিমিটার, ওটা কমতে কমতে আসলে দশ সেন্টিমিটার পরিণত হয়েছে। বিশ সেন্টিমিটার প্রান্তের ডেটাম হেড পাঁচ মিটার, আর পাঁচ সেন্টিমিটার প্রান্তের ডেটাম হেড কত তিন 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 মিটার। তাহলে প্রথম সেকশনে চাপ মানে কি এই বিশ সেন্টিমিটার সেকশনে চাপ এত হয় যদি হয়, তবে সেকশনে ভ্যালোসিটি এক মিটার হবে, মানে ভ্যালোসিটি মানে কিন্তু বেগ, তাহলে দ্বিতীয় সেকশনের চাপ কত, মানে পিটের মান বের করতে হবে। এই দুটো হচ্ছে স্যার আমাদের বার্নালি সূত্রের মাধ্যমে করতে হবে। আর এই যেটা আছে এই যে তৃতীয় নম্বর যেটা, এই যেটা, এটা আনুভূমিক স্থাপিত একটি ভেঞ্চুরিমিটার এর মোট ম্যাথ, এই তিনটা থেকে কিন্তু একটা প্রশ্ন কিন্তু থাকবে। এটা হচ্ছে স্যার আমাদের ভেঞ্চুরিমিটারের ম্যাথ, আর এই দুটো আমাদের কি স্যার যে আমাদের বার্নালিতে সূত্র যেটা আছে সে তার সাহায্যে ম্যাথ, ঠিক আছে। এই তিনটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে দেখেন আমাদের এই তিনটা হচ্ছে স্যার আমাদের চতুর্থ অধ্যায়ের, হ্যাঁ এই তিনটা অধ্যায় কোন অধ্যায়? আমাদের চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে কিন্তু স্যার আমাদের এই তিনটা থেকে একটা কিন্তু স্যার সেটা রচনামূলক হোক বা সংক্ষিপ্ত হোক আসার সম্ভাবনা অনেক বেশি স্যার, হ্যাঁ অনেক অনেক বেশি। এটা খেয়াল করতে হবে যে একুশে স্যার তিরিশ সেন্টিমিটার ব্যাসের একটি পাইপ দিয়ে প্রতি মিনিটে নব্বই নয় সরি নয়শো মিটার গতিবেগে পানি প্রবাহিত হচ্ছে। পানির পানির নির্গমনের হার নির্ণয় করে মানে কিউর মান বের করতে হবে। পাইপের ব্যাস ক্রমান্বয়ে বেড়ে চল্লিশ সেন্টিমিটার হলে, মানে আগে ছিল কত স্যার তিরিশ সেন্টিমিটার, এখন বেড়েছে কত চল্লিশ সেন্টিমিটার হলে শেষ প্রান্তের বেগ কত হবে, মানে ভিটুর মান বের করতে হবে। ঠিক তারই প্রশ্নটা স্যার যেটা খেয়াল করেন যে পনেরো সেন্টিমিটার ব্যাসের একটি পাইপ দিয়ে প্রতি সেকেন্ডে পনেরো মিটার গতিবেগে পানি প্রবাহিত হচ্ছে, পানি পানির নির্গমনের হার নির্ণয় করো মানে কিউর মান আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। এবং এই যেটা আছে এইটা হচ্ছে স্যার একটা পাইপ, দেখেন তিরিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি প্রধান পাইপ বারো সেন্টিমিটার ও আট সেন্টিমিটার ব্যাসের দুইটি অংশে বিভক্ত হয়ে গেল। তার মানে এই যে পাইপটা, হ্যাঁ একটা পাইপ আছে তিরিশ সেন্টিমিটার, ওইটাকে স্যার ওয়াই সেকশন, তার মানে এরকম একটা পাইপ আছে, ওই পাইপটা আবার এইভাবে দুইটা সেকশনে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, হ্যাঁ এরকম দুইটা সেকশনে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। এই যে অঙ্কগুলো আছে মানে ওয়াই আকারের যে অঙ্কগুলো সেই অঙ্কটা হচ্ছে এটা, ঠিক আছে। তাই এই অঙ্কগুলো আমাদের এখান থেকে দেখবো। আর আমাদের আর, আর মাত্র একটা অধ্যায় বাকি আছে, সেটা হচ্ছে আমরা একটা অধ্যায় দেখবো ম্যানোমিটারের অঙ্কটা। অঙ্কটা দেখলে আমাদের আপাতত এই যেহেতুগুলো আমি আপনাদের গাণিতিক সমস্যা দিলাম এর ভিতর থেকে ইনশাআল্লাহ আপনাদের সবগুলো কমন আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো ওইটা আমরা একটু দেখি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন এটা। দেখেন এবার হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়, হ্যাঁ তৃতীয় অধ্যায় হচ্ছে আমাদের ম্যানোমিটার। ম্যানোমিটার থেকে আমরা মাত্র তিনটা অঙ্ক রাখছি। এই তিনটা অঙ্ক থেকে দেখেন ম্যানোমিটার কিন্তু আমাদের সিভিল ডিপার্টমেন্ট কিন্তু এবার পরীক্ষা আসছিল রচনামূলকে, তা আপনাদের আসার সম্ভাবনা আছে। এই ম্যানোমিটার প্রথম যেটা দেখেন একটা আবদ্ধ পাত্রের দুইটি কম্পোনেন্ট, যদি প্রথমটা যদি থাকে প্রথমটা যদি থাকে তাহলে প্রথমটা চিত্র কিন্তু এই, ঠিক আছে, প্রথমটা চিত্র কিন্তু এই, এইভাবে কিন্তু চিত্র দেওয়া থাকবে। দেখবেন আপনাদের লাস্ট যে বইয়ের একদম শেষে যদি খেয়াল করেন তাই এরকম একটা অঙ্ক কিন্তু পরীক্ষায় আসছে। আর আমি এটার আমি সমাধান করে দিব, কোনো সমস্যা নেই, এটা আমি সমাধান করে দিব, আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে, ওকে। আচ্ছা তারপর এখানে এইবার এই যে দ্বিতীয় নম্বর যে প্রশ্নটা থাকে এর কোনো কিন্তু আমাদের চিত্র দেওয়া থাকবে না। বলছে পারদবাহী ম্যানোমিটার দিয়ে একটি প্রবাহ লাইনের পানির চাপ মাপা হলো খোলা প্রান্তের পারদ লেভেল বাম প্রান্ত পারদ লেভেল অপেক্ষা ছয় সেন্টিমিটার উপরে, ঠিক আছে। বাম বাহুর পানির উচ্চতা কত স্যার পাঁচ সেন্টিমিটার হলে প্রবাহ লাইনের পানির চাপ বের করো। আর এই যে লাস্টে যেটা প্রশ্নটা এটা চিত্র দেওয়া থাকবে, এই হলো অঙ্কটা, ঠিক আছে। এই তিনটা অঙ্ক করবেন, তো এই তিনটা অঙ্ক করবেন এবং আমি এই তিনটা অঙ্কেরই সমাধান আমি কিন্তু দিয়ে দেবো ম্যানোমিটারের, ঠিক আছে।
তো এই ছিল স্যার আমাদের টোটাল সাজেশন। আশা করা যায় স্যার আপনার সাজেশনটা বুঝতে পারছেন এবং এর থেকে আপনার প্র্যাকটিস করবেন এবং এই তিনটা অঙ্ক সমাধানে পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।